এটা হচ্ছে মালঞ্চ বাজার, দেখতেই পাচ্ছ মালঞ্চ বাজার স্টার্টিং হচ্ছে। এইদিকে রাস্তাটা গিয়েছে সরবেড়িয়ার দিকে, মালঞ্চ বাজার নিউ ত্রিমণি, মালঞ্চ বাজার নিউ ত্রিমণি। আর এইখানে হচ্ছে আমাদের দোকান মডার্ন কর্নার অ্যান্ড ইলেকট্রনিক্স। এটা হচ্ছে আমাদের মডার্ন কর্নার অ্যান্ড ইলেকট্রনিক্স। আর এইখানে আমাদের শুরু হয়ে গেছে পুজো ফেস্টিভ অফার। দেখতে পাচ্ছ নতুন করে সেজে উঠেছে মডার্ন কর্নার, একদম নতুন করে সাজানো হয়েছে মডার্ন কর্নার। এখানে আমাদের নতুন করে সেলফি জোন বানানো হয়েছে। ভাই এসছে একটা মোবাইল নিতে, দেখো ভাই কি মোবাইল পছন্দ করে বলো।
এটা এক্স টু হান্ড্রেড নেবো ভাবছি।
এক্স টু হান্ড্রেড নেবে?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে তো আছে এক্স টু হান্ড্রেড।
হুম।
তো মডার্ন কর্নারে আসার উদ্দেশ্যটা একটু বলবে? মডার্ন কর্নারে
মডার্ন কর্নারে এসেছি, বাইরে দিয়ে দেখলাম যে অনেক সুন্দর করে সাজানো আছে, ওই জন্য মানে এসেছি মডার্ন কর্নারে। তো মানে দামে ঠিকঠাক।
মডেলটা আছে, এই মডেলটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, একদম লেটেস্ট কালার দিয়ে। তো আমরা এটা আনবক্সিং করছি। তো ভাই আমাদের কাছ থেকে ভিভো এক্স টু হান্ড্রেডটা নিয়েছে। এই এক্স টু হান্ড্রেডটা টিভিএস ফিনান্সের কত মাসের ইএমআই হয়েছে? চব্বিশ মাসের ইএমআই হয়েছে। তো আমরা এটা আনবক্সিং করছি, একবার দেখাচ্ছি। চব্বিশ মাসের ইএমআই দিয়ে আমরা করে দিয়েছি দাদাকে। কর্নার অ্যান্ড ইলেকট্রনিক্সই সম্ভব। হুম, এক্স টু হান্ড্রেড দেখতে পাচ্ছ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আছে এই মডেলটা। আমাদের কাছে কিন্তু এখন ফেস্টিভ অফার চলছে। মডার্ন কর্নার অ্যান্ড ইলেকট্রনিক্সে আসলেই জানতে পারবেন ফেস্টিভ অফারে কি কি পাচ্ছেন আপনি। ফেস্টিভ অফারে কিন্তু অনেক কিছুই আছে, সেটা কাউন্টারে আসতে হবে, আসলেই জানতে পারবে। এবং এই ধরনের ফোনগুলোতে up to ten percent discount, মানে কম বেশি প্রায় সাত হাজার টাকা মতো ডিসকাউন্ট পেয়ে যাবে। ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটার সুবিধা আছে, ইউপিআই ট্রানজেকশন করতে পারবে, ক্যাশে নিলেও কিন্তু আমরা এই ডিসকাউন্ট করিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো আমরা ইনসাইড বক্সে কি কি দিয়েছে দেখবো একবার। একটা সিম এজেক্টার টুল, একটা খুব সুন্দর কেস আছে মনে হচ্ছে, থাকাই কথা, থাকারই কথা। হ্যাঁ, খুব সুন্দর একটা কেস আছে, সাথে একটা ভিভোর প্রিমিয়াম কার্ড, এক্স সিরিজের একটা কার্ড, আর এর সাথে পেয়ে যাবেন হাই পাওয়ারফুল একটা অ্যাডাপ্টার। নেবো আমাদের এখান থেকে মোবাইলটা নিয়ে ঠিকঠাকভাবে স্যাটিসফাইডভাবে আমরা করে দিতে পেরেছি তো, আর সঠিক দাম নিয়েছি আপনার থেকে।
হ্যাঁ অবশ্যই,
আমাদের কাছে কিন্তু সবসময় জেনুইন প্রোডাক্ট, ডিস্ট্রিবিউশন প্রোডাক্টই পাবে। আর মোটামুটি ফেস্টিভ যা যা অফার আমাদের চলছে, আপনার কেমন লাগলো অফারে?
খুব সুন্দর লেগেছে অফারগুলো।
আর মডার্ন কর্নারে এসে কেমন লাগলো পরিষেবা, ছেলেদের ডেমো আপনার কেমন লেগেছে?
এখানে পরিষেবা এমনি অনেক ভালো, এখানে আসা হয়, আমরা প্রায় সব সময় আসি, অনেক ফোন নিয়েছি, আজও একটা নিলাম এক্স টু হান্ড্রেড, খুব ভালো লাগলো।
তো তোমার বন্ধুদের কি নেক্সট টাইম আসার জন্য আহ্বান করবে তো এখানে?
হ্যাঁ অবশ্যই, আমরা বন্ধুরাই তো সব সময় এখানে আসি, আর আরও আসবে।
Thank you. R I hope আবার আসবে।